পুলিশের আইজি, যার বিরুদ্ধে কেউ কথা কয় না, দুদক বাধ্য হইয়া তার বিরুদ্ধে মামলা নেওয়া লাগছে। এটা কার কারণে? কই না কার কারণে? ব্যারিস্টার আমরার এমপি সাহেবের কারণে। আজকের সভার সভাপতি, এই মাদ্রাসার সভাপতি আমার ভাই আব্দুস সুবহান, যে কোটি টাকার জায়গা সম্পদ দিয়া একটা দিনী প্রতিষ্ঠান স্থাপন করছে। আজকে এই গরমের দিনে, এই দুই দিনের ভিতরে আমার বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমাদের মাননীয় এমপি মহোদয় যে আমাদের এই ফারাগায়েদে আসছেন, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এমপি সাহেবের আগমনটা স্বাগতম জানাই, ওনার স্বাস্থ্য কামনা করি। আমার এমপি মহোদয়, বসাই তো, বসা হইবা। আমরার এমপি মহোদয় যে এই দিক দিয়ে ফুলি দিয়ে আইছইন, যে ফুলটা নদীর উপরে, এই ফুলটা তার বাপের করা। হ্যাঁ, বাঙ্গাটা না, বাঙ্গাটার আগে যে নদীটার উপরে যে ফুলটা, তার আব্বায় এরশাদের আমলে 82 সালে, ঠিক নি মামা? ঠিক আছে নি? জাহাদ হিসাব সহ এই দিকের অধিকাংশ ফুল তার বাপের। মোটর সাইকেলে কইছিল যে আমার বাপের গাড়িটা কি জানো নি? মোটর সাইকেল আজকে স্টার্ট বন্ধ যাবে, ঠেলে ঠেলে চালাই দেয়া। তার বাপের। আজকে তার বাপ চুনারুঘাটে বাজারে, নতুন বাজারে একটা রাইস মিল দিয়া গুগাউড়া, মইনপুর, বাগবাড়ি, তেরুত্তা সহ আমাদের হতদরিদ্র মানুষের কর্মসংস্থান করাইয়া তার মার বুদ্ধিমত্তা দিয়া আজকে চুনারুঘাট নতুন বাজারটা উন্নত হইছে। আর কোন মানুষের খানি খাওয়াইছিল আমার বইনে খাওয়ানে, আজকে তার ফুলা হইছে ব্যারিস্টার। আর জনগণের ভোটে, নেতাদের ভোট কম, নির্যাতিত মানুষের ভোটে 100-র মধ্যে 80টা ভোট পাইছে না নি? 100-র মধ্যে 80টা ভোট পাইয়া বাংলাদেশের মধ্যে এরকম স্বচ্ছ নির্বাচন হইছে না, পাইয়া নির্বাচিত হইয়া আইছে। যে অত নির্বাচিত হইয়া আওয়ার পরে চিন্তা করে দেখছেন যে গত সপ্তাহের মধ্যে পুলিশের আইজি, যার বিরুদ্ধে কেউ কথা কয় না, দুদক বাধ্য হইয়া তার বিরুদ্ধে মামলা নেওয়া লাগছে। এটা কার কারণে? কই না কার কারণে? ব্যারিস্টার আমরার এমপি সাহেবের কারণে, আমরার এমপির কারণে। রাষ্ট্রের সম্পদ লুটপাট করো, সেইটা সহ্য করতে পারে না। কোনো মানুষ নির্যাতিত হোক, সেইটা সহ্য করতে পারে না। এই কারণে তার শত্রু বাইরে গেছে। ওই এখন একটু বাড়তে দেখলাম তার ফেসবুক থেকে তার নামে কটাক্ষ করছে। এই আমার সম্রাট ফুলাটায় খাস করে এমপির পক্ষ হইয়া এরে দিয়া কালার করে যাইছে, এমপির বদনাম করতো। জীবনেও শুনছি না প্রধানমন্ত্রী তহবিল থেকে যায় এই ঈদের সময় ইতায় ইতায়।
কাপড় চোপড় বাইট্টা দিছে এমপি সাহেবে, বাটাই দেওয়াইছে। কার খের বন্ধু বিলে হের আমরুট, খের বন্ধু আর বন্ধু, কার বিলে দুইটা বেটে বিলে কিতা পাইছে, কিতা কয়? শাড়ি পাইয়া আমরার দেশের একটা 1 নম্বরের পত্রিকা, নামটা কিতা? প্রথম আলো। এ জানিয়া রাখুক, চুনারুঘাট অঞ্চল দেখিয়া প্রথম আলো কর্তৃপক্ষ জেনে রাখো, ব্যারিস্টার সুমন চুনারুঘাট মাটি এবং মানুষের পোলা। তার শিকড় সাধারণ জায়গায় নয়, তার হেফাজতের মালিক আল্লাহ, সুনামের মালিক আল্লাহ। দিছলায় তারে বদনাম করবার লাগিয়া অই গেছে গি আসমানের উপর থেকে আরো বেশি প্রশংসা, ঠিক কি না? দিছলায় বেইজ্জত করবার লাগিয়া বাড়ছে তার ইজ্জত। তার বেইজ্জত করতে পারতায় না, আল্লাহ তার ইজ্জত দিছে, ঠিক না বেঠিক? হিংসা করে কামাইতো না। ব্যারিস্টার সুমনের আমরা সময় নষ্ট করতাম না। আমি কোনো কথা বুঝি না। চাইরতলা বিশিষ্ট 3 কোটি টাকার বিল্ডিংটা এক বছরের ভিতরে চাই। কইবা আমার মামু, ওই দেখো, একটা দেশ ছাইড়া আইছে এমপি, এমপি লাগে এখানে আমরা রক্তের সম্পর্ক না, কিচ্ছু না। আমার বাগনার পিছে কিতা লাগি ঘুরতাছে? সে কয় যেটা দেশের মানুষ, দেশের সেবক, তার এলাকা উন্নয়ন হইয়া কিভাবে ব্যারিস্টার সুমনের উন্নয়ন করা যায়, ওই লাখান আইছে আমার একটা বাগনা। দেখো, তার লাগি দোয়া করতায় না, করতায় না? এইরকম ছেলে দরকার আছে নি সমাজও? দেখো, তার চেহারাটা হয়ে যায়, দেখো, এই চেহারাটার মাধ্যমে একটা আল্লাহর মহব্বত আছে এই চেহারাটার মধ্যে। আমি আজ কোনো কথা বুঝি না। আমার চুনারুঘাটে 17টা সরকারি মাদ্রাসা আছে। এই লেটেস্ট এই মাদ্রাসা কিতা হইছে, অনুমতি পাইছে। আমি এক বছরের ভিতরে আমার বিল্ডিং আইতো, আরও টেকা যা আছে কেন লাগতো, আরও মাদ্রাসা আছে, স্কুলগুলো আছে, পর্যায়ক্রমে আমার সবাই তো তার এমপি সাহেবের বাপ হইতো, আমার বাবা পয়সা দিয়ে দেমনি, সরকারের পয়সা লই গেছে বামনবাড়িয়া, লই গেছে অন্য হান্দা, আমরা হাওয়া হয়ে খাওয়া হয়ে বইয়ে বইয়ে রইছি। সারা দেশ উন্নয়ন হয়ে এরা বরিশাল টরিশাল সব শেষ। বাটি গেলা কিশোরগঞ্জ হাওর এলাকা যায়, এই প্রেসিডেন্টে কোটি কোটি টাকা করে লইছে, আর আমরা এখানে যোগ্যতার মধ্যে আমরা পাই না। তো সুতরাং আমার চুনারুঘাটে আমাদের অধিকাংশ মাদ্রাসাগুলা বিল্ডিং নাই, স্কুলগুলোর মধ্যে বিল্ডিং নাই, কিছু কিছু স্কুল পাইছে, মাদ্রাসাগুলা পাইছে না। এটা সরকারি ফেসিলিটি ডিপার্টমেন্ট থেকে, যেহেতু উনি শিক্ষা বান্ধব, শিক্ষা বান্ধব, আমাদের এই প্রতিষ্ঠানগুলার বিল্ডিং পর্যায়ক্রমে হইতো, সবার এখানে বইবার কোনো জায়গা নাই। এই মাদ্রাসাটার মধ্যে ভালো পরিবেশ নেই, এতটা ছেলে মেয়ে লেখাপড়া করে, আপনি দয়া কইরা আমার বিল্ডিংয়ের ব্যবস্থা করে দিতে। এই হইলো 1 নম্বর। খেলার ফিল্ড হইতো। আর হইলো, কোনো এমপি সাহেবে কইতাছে, কয় আমার শরীরে রক্তটা কোনো না কোনো অলির একটা রক্ত আছে। আলহামদুলিল্লাহ কইতা না, কইতা না? 360 আউলিয়া বাবা শাহজালাল ইয়ামনি আইছইন, তার নামে নাকি দা কোনো অন্য কিছু আছে নি? তার নামে নাকি দা কিতা? এটা কিন্তু বানাইল সৈয়দ নি?
360 অলিয়া উলিয়ার একটা রক্ত এখানের মধ্যে আছে। সৈয়দ কোনো বন্ডা লাগাইতে পারবো নি? বেচারা হলো ধার্মিক, আল্লাহওয়ালা, ফরেজগার। হের মা কইছে আমার ফুলাটা অলি রে। তার মায় ভোটের দিন আর দিন আমরা বাড়িতে আসলা জরক পর্যন্ত। আমি কই, তোমার ফুলারে দিয়ে আমরা কুস্তা দেয় না গো, তুমি তো কথা দিলাইলা। কই বেটা 5 লাখ টাকা পাইছিলাম এক বছরের পেনশন দিলাইছিলাম, তুমি এরে দিলাইলা, তুমি আমরা দিলাই না, আমরা মার ধরে মার হে আর জানি নি এটা। কই না বেটা দিছি যে উনুন দিয়া কিতা করছে, 5 লাখ টাকার মাঝে 3 লাখ টাকা দিলাইছে। এর ফুটবল খেলার যে কথা, তিনটা ফুলা গরিব, তিনটা দিলাইছে, তিনটা টমটম কিনিয়া, টমটম, আর 2 লাখ 2 লাখ দিয়ে মোটর সাইকেল। তো যে নিজের টেকারে নিজের মনে করে না, মানুষের কল্যাণে বিলাইয়া দেয়, যে সে তো ইদানিং খুব বেশি কইতাছে, আমার বাড়ি ঘর খুঁজতে দরকার নাই, আমার মা আমেরিকা, আমার ভাই লন্ডন, বইনাইন এরাই, হেরার যেটা রুজি দেয়, ইটাও মানুষের কল্যাণে করে। আর রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্র্যাকটিস করে যা পায়, ইটাও মানুষের কল্যাণে করতেছে। ঠিক না বেঠিক? আরো কও, ঠিক না বেঠিক? তে যে বেটা আমার দেশের উন্নয়নে মানুষের কল্যাণে কাজ করে, আমরা তার পক্ষে থাকতাম, বিপক্ষে থাকতাম? তে এক শ্রেণীর ভালো লাগতো না, কারণ এ বেটা যে অজ্ঞ গেছে গিয়া, নেতৃত্বের ধারা পরিবর্তন হয়ে গেছে। সারা শুধু চুনারুঘাট হবিগঞ্জ না, আগে নেতাগিরি করতা নিজের আখের গুছাইবার লাগিয়া, আগে চেয়ারম্যান, মেম্বার, এমপি হইতা নিজের আখের গুছাইবার লাগিয়া, আর এখন আইতাছে চেয়ারম্যান, মেম্বার শিখাই দিতে আমাদের এমপি, বলে আখের গুছাইতাম না, আইছি মানুষের কল্যাণে নিজের ত্যাগ কইরা নিজের খাবারটা অন্যের কাছে বিলাইয়া দেওয়াটার জন্যই সে এমপি হইছে, করে প্র্যাকটিস করে দেখাইতেছে। ঠিক না বেঠিক? আর একটা জিনিস হইল, আমরা এই বছর তথ্য পাইছি এমপি সাহেবে কত টাকা বেতন পাইন, 29 কোটি টাকা আইছে, এটা আমরা এটা গড়গড়া মুখস্থ হইছি, উরুত্তায় জানে 29 কোটি টাকা আইছে, টিআর আইছে। এখন আর একটা জিনিস, তাই টিআর এটা তো তাইন একলা বন্টন করইন না, চেয়ারম্যান মেম্বার আছে না? আমরা টিআরের পিআর মাধ্যমে জানতে চাই, টিআরগুলা কোন কোন চেয়ারম্যানের আন্ডারে, কোন মেম্বারের আন্ডারে দেওয়া হইছে, কোনানো দেওয়া হইছে, কি নেতার পকেটে গেছে না রাস্তাত লাগছে, আমরা এটাও জানার কিছু দরকার আছে, আছে না নাই? হিসাব চাই। এমপি সাহেবে মেহনত করে আইনা দিল, দৌড়ে আইনা দিল, আর তুমি আরেক বেটার পেটো ঢুকাই দিলাইতায়, এই সুযোগ আর আমরা দিতে দিব? এই সুযোগ আমরা দিব না। এগুলা পিআর মাধ্যমে কোন ইউনিয়নে কোন মেম্বারে কতটা বরাদ্দ পাইছইন, কোনানো কামো লাগাইছইন, আমরা দেখন লাগতো, দেখন লাগবো, দেখা দরকার আছে নি? আমরা খবর পাইছি, ইতিমধ্যে কিছু খবর আইছে, কোনো কোনো জায়গার মধ্যে তারা সেপ দিয়া লেপ দিয়া বাকিরা মেরা দিছইন। সেপ দিলে ই এমপির আন্ডারে কাজ কইরাই শান্তি পাইতায় না। এই 5 বছরের ভিতরে চুনারুঘাট আর চুনারুঘাট থাকতো না, এটা উন্নয়নের মহাসাগর অই যাইবো গিয়া। রাজি আপনারা মানইন নি এটা? মাননীয় এমপি মহোদয়, পশ্চিমাঞ্চল হইল তোমার তোমার মার, তোমার নানার নানার বাড়ি, আমার নানার বাড়ি, তোমার নানার শ্বশুর বাড়ি, এইখানের মধ্যে এই এলাকাটা মানুষ দাবি স্বভাবত প্রত্যাশা করি এলাকার উন্নয়নটা বেশি হইতো। ওই আমার মামতল ভাই, আমার মামা, এরাও বলতেন বই রয়েছেন আমরা এমপি আইছে, এরা এমপি, ওখানে এরা মানুষ এমপি ডাকে। এই এলাকার উন্নয়নটা হইতো একবারে কুড়ের বাজার পর্যন্ত, এখান থেকে গুচ্ছগ্রাম পর্যন্ত। দলাদলি নাই, জমি দখল করা যাবে না, টালটি বাল্টি করা যাবে না, মিথ্যা মামলা করে দেওয়া যাবে না, অন্যায় জুলুম করা যাবে না। যে ওই কোনো অন্যায় করতে চাইবাই, কেউ কারকে জুলুম করতে চাইবাই, আমাদের এমপির কাছে কোনো প্রশ্রয় পাইতে হয় না, প্রশ্রয় পাওয়া যাইব। প্রশাসন নিরপেক্ষভাবে কাজ চালাই যাচ্ছে, বেচারা কইছে দেখুন আমার কথা কইয়া যদি কেউ আয় আপনারা তারা দূরে লইবেন, তার নাম লইয়াও কোনো দিকবাজি করা যাবে না। তবে ন্যায় যদি করে থাকো, ন্যায় যদি থাকো আপনারা ভুক্তি হইবা। আমরা এই এমপি মহোদয়ের সকলে মিল্লা মা বোন যা যা বাড়িতে আসো তার জন্য দোয়া করো, আল্লাহ জানে তার হায়াত যতদিন আছে বাড়াইতে পারতে না, কমাইতে পারতে না, ওইটা করো যে সে যেন সুস্থ থাকে, আল্লাহ যেন তার কষ্টটা দেয় না। দেখো সে না খান না, আমি সকালে কল দিছিলাম ধরছে না, বলে বেটা খাইবে কই, আমরা কত ওই ডাইলের ফিটা করছিলাম, কই আমরা বলে একটা টাইম যাইও, আর ফোনে বেচার উড়াই উঠায় না, কিতা করবো উঠায় না, আমরা কিতা করতাম। আর আমি আর একটা কথা হইলে আমার কিডনি রুগীটা আজকে পাঠাইছি ঢাকাতে, এটা যেন তোমার মেমোরির মধ্যে থাকে সোহাগ, এটা আজকে ঢাকা পাঠাইছি। আর আমাদের এই এলাকাটা আপনারা তো সমর্থন করলাম, আমরা তো সমর্থন না করার আগে তাই সবজি নিছি গা। এই মাঠাত আরও 10 বছর আগে, 7-8 বছর আগে আমরা আকল মিয়ার নেতৃত্বে আমরা এমপি সাহেব আইয়া গেছুন, আবার পরে পরিবর্তন হয়েছে, আরও পরিবর্তন হইব। আমি যারা দূর দূরান্ত থেকে আইসইন, আমার বাচ্চু ভাই কই বেটা কই, আমরা সাবেক চেয়ারম্যান কেন, আমরা বাচ্চু ভাই কাজ করতেছে, আপনার এরা লইয়া এই এলাকার যাতে উন্নয়ন হয়, এই এলাকার উন্নয়ন হয়, সুষম বন্টন হয়, পারস্পরিক দ্বন্দ্ব দূর হয়, এই প্রত্যাশা রাখি। আর দোয়া করতে রাজি আসেননি? আল্লাহ যেন সুস্থ রাখি, দোয়া করতাই না করতাই না, আল্লাহ যেন সুস্থ রাখে, ওনারা দীর্ঘ হায়াত দান করে। আর সবাই কই আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরার এই জায়গার মধ্যে।